আজকে প্রারম্ভেই একটু আমার কথা কিন্তু একটু তীক্ষ্ণ।
আপনারা এখন দেখছেন Sonatan media 7.0। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও।
আমাকে এনেছে যে যুব সমাজ, তাদের অনেক কথা আমার কাছে জিজ্ঞাসা আছে। তার মধ্যে আসার আগেই দেখি একজন একখানা কুড়ালের কোপ দিয়ে বসে আছে। কুড়ালের কোপ দিয়েছে, নারদের বাবার নাম কি, সুগ্রীবের বাবার নাম কি, অমুকের বাবার নাম কি, তমকের বাবার নাম কি। যেই করেছেন, আপনার নিজের বাবার নামটা কি জানেন কি না একটু ঠিক করে জানবেন, কারণ এটা একটা আমাদের প্রয়োজন। অমুকের বাবার নাম কি জানতে চাওয়া, এটা আমাদের সনাতন ধর্মের একটা বেধি। তিন প্রকারের জন্ম, অসুরের জন্ম আলাদা, দেবতাদের জন্ম আলাদা, মানবের জন্ম আলাদা। তো মানব হয়ে দেবতার জন্মের কথা চিন্তা করা আপনার ভুল। কি আমার কথা কি রাগ করছেন নাকি? যারা জিজ্ঞাসা করছেন যে অমুকের বাবার নাম কি, আমরা কি আমার নিজের বাবার নামটা ঠিক মতো জানি? এই জানেন কে বলেছে? মা বলেছে। মায়ের কথা মতো আমরা একজনকে বাবা বলেছি নাকি? মা যদি অপরের দ্বারা জন্ম দিয়ে যদি আমাকে ওনাকে বাবা বলা হয়, সেটাকেই তো মেনে নিয়েছি, মেনে নিয়েছি কিনা? তাহলে এজন্য আমাদের একজন দার্শনিক লালন সাইজি বলছে, নিগুম বিচারে সত্য তাই গেল জানা, মায়েরে ভজিলে পাবি বাবার ঠিকানা। মায়েরে ভজিলে পাবি কার ঠিকানা? তাই আমরা সনাতন ধর্ম অনুসারী, আমাদের জননীকে শাস্ত্র আমাদের জননী স্বরূপা, শাস্ত্র আমাদের কি জননী স্বরূপা। যেই প্রশ্ন করেছেন, এটা কবিগানের আসন নয়, এটা জানতে হবে ভাগবতী আসন। ভক্তি মার্গের কথার মধ্যেই থাকা আমাদের একান্ত বাঞ্ছনীয়। তার মধ্যে কেন বলি জানেন? আমি মাঝে মাঝে বাস্তববাদী কথা বলি একটাই কারণ, সমাজ আমাদের আজও অধপতনের দিকে চলে যাচ্ছে। এই সমাজকে সুশৃঙ্খল করতে হলে ওই নারদের জন্মের কথা বলে কিন্তু আমাদের সমাজ সুশৃঙ্খল হবে না। হবে? আপনি যদি বলেন ভীষ্মর জন্ম কিভাবে, ওই অমুকের জন্ম কিভাবে, জানেন সনাতন ধর্মের মধ্যে জন্মতত্ত্ব বিচারিতে গেলে পরে শিবের বাবার নাম কি যদি জিজ্ঞাসা করেন, আমি কি বলবো? পণ্ডিত মশাইরা কি বলবো? আজকাল তো পণ্ডিতের অভাব নাই, কি বলবো বলেন? এমন কিছু কথা আছে যা বলতে গেলে সমাজে জানতে হবে। দাঁত গজানো ছাড়া ছেলেকে যদি কলই ভাজা দেওয়া হয়, তাহা খেলে যেমন ছেলের বদ হজম হবে, তদ্রূপ সব শাস্ত্র অধ্যয়ন করে সব কথা প্রকাশ করলে পরে সমাজ এবং জাতির আরো ক্ষতি হতে পারে।
অশোক চক্রবর্তী রাসের কথা যেভাবে বলে, ওয়া শুনলে পরে ছেলে পেলে রসাতলে যাবে। রাস ওই সাধারণ কাঁচা কথা নয়। রাসতত্ত্ব বুঝতে হলে পরে তার পিওর খাঁটি ব্যক্তি হতে হয়, নিজের কাম পরিবর্জনকারী ব্যক্তি হতে হয়। যতদিন পর্যন্ত নিজের দেহে কামনা বাসনা থাকে, সে কোনোদিন রাসতত্ত্ব শ্রবণ করার অধিকার থাকে না। এখন আমাদের সমাজে তো পণ্ডিত চার কলম পড়াপড়ি করে তিনখানা শাস্ত্র পড়ে আগে তারা রাসতত্ত্ব শুনতে চায়, চায় কিনা বলুন? চায় না? ওটা মূর্খ, রাস সম্বন্ধে কোনো জ্ঞানই নাই। আপনি ব্রহ্মবৈবর্ত পুরাণে দেখবেন রাস সম্বন্ধে যাহা বলা আছে, বাপ আর ছেলে এক জায়গায় বসে শ্রবণ করা যাবে না। এখন প্রশ্ন যা করবেন হিসাব করে করতে হবে, যে কথার মধ্য দিয়ে আমাদের সমাজ, জাতি এবং আমার সনাতনী চেতনা যেন হয়। কে কষ্ট পাচ্ছেন আমার কথায়? এটা কি আমাদের বৈধ না অবৈধ? নারদ জিজ্ঞাসা করেছে, নারদের জন্ম বৃত্তান্ত একটু চাইছেন তো একটু দিবানে। নারদের জন্ম কিভাবে দেখ একটু একটু পরে বলছি, কিন্তু আগে শুনুন নারদ কি বলছে ভগবানের সাথে। নারদ মানে কি এইটাকে জানেন তো? না মানে নারদ মানে বাধা, যার স্বর্গমত্ত পাতাল কোনোখানে যাওয়ার কোনো বাধা নেই, তার নাম নারদ। নারদ শুনেছেন আপনারা সবাই জানি নারদ মানে কি ঝগড়াটে, তাই না? আর নারদ মানে কি ঝগড়াটে না? আপনার বাড়ির পাশে যদি একজন ঝগড়া লাগে, আপনার কি নারদ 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 মানে ঝগড়াঝাটি বেশি লাগে। কোন চোরে বলছে রে? নারদ ছাড়া কোনো দেবতাও রক্ষা পায়নি, নারদ ছাড়া কোনো দেবতা রক্ষা পায়নি। আপনি দেখুন পুরাণ, মহাভারত, ভাগবত, নারদ যেখানে নাই ভগবানের লীলাই সেখানে পূর্ণ নাই। কলির যুগে আসবেন, শ্রীবাস ঠাকুর যেখানে নাই ভগবানের লীলাই পূর্ণ নাই। এই নামের প্রচারটাই শ্রীবাস অঙ্গন থেকে হয়েছে। সেই নারদই কলির যুগে শ্রীবাস হয়ে জন্মগ্রহণ করেছে। বলো না গো রাধে রাধে। তাহলে এই নারদ কিন্তু যেন কোনো ব্যক্তি নয়, যিনি ভগবানের কাছেও ভালো, অসুরদের কাছে ভালো, দেবতাদের কাছেও ভালো। বলুন, কেউ কোনোদিন কোনো পণ্ডিত, এখানে যতজন আছেন, আজকাল তো আমাদের হিন্দুদের মধ্যে আমাদের পণ্ডিতের অভাব নাই। একজন পণ্ডিত উঠে বলতে পারবেন যে নারদের সাথে কোনো অসুরের সাথে ঝগড়া হয়েছে? একটা গ্রন্থ থেকে একটা উদ্ধৃত দিতে পারলে সারা জীবনে তার দাস হয়ে যাব আমি। নারদের সাথে কোনো দেবতার সাথে ঝগড়া বেঁধেছে? নারদের সাথে কোনো অসুরের সাথে ঝগড়া বেঁধেছে? নারদের সাথে ভগবানের সাথে ঝগড়া বেঁধেছে? তা আপনারা নারদকে খারাপ মনে করছেন কি করে? নারদ এমন একজন ব্যক্তি যে সর্বহাটের কাঠালি গলা, মানে আপনাদের দেশে কি বলে গো, না না, কপরি কলা, যা সব পূজায় লাগে। নারদ হচ্ছে তাই। এই নারদ ভগবানের সাথেও সন্ধি আছে, অসুরের সাথেও সন্ধি আছে। আপনি জানেন, নারদ যদি না হতো কংস ধ্বংস হতো না, নারদ যদি না হতো সমুদ্র মন্থন হতো না, নারদ যদি না হতো কতবার দেবতাদের স্বর্গচ্যুত দেবকুল থেকে পিটিয়ে অসুররা দাঁত দিয়ে নামিয়ে দিয়েছে। দেখবেন গোবিন্দ ফুলে। এইটার সমাধান একমাত্র নারদ দিয়েছে। কে দিয়েছে? কে দিয়েছে? নারদ দিয়েছে। তো সেই নারদ আগে জানতে হবে এই নারদ কে। নারদের নাম শুনলে ভয় পেয়ে কোনো কিছু করার নেই। নারদের নাম, এই নারদের বাহন কি? হ্যাঁ, চেনেন তো? আর 2-3 বছর পরে ঢেকি কি তা চেনবে না এগুলো, কারণ হরিবোল হয়ে গেছে। আগে ঢেকির ওই পুষ মাসে পুজো করতো, করতো কিনা? ঢেকিতে পিঠা দিত না? দিত কিনা? এখন আছে? এখন মেয়েরা কপালে সিঁদুরই পরে না, আবার ঢেকিতে পুজো। ওরে বাবা, যাক একটু একটু দেবানে, আজকে শেষ দিন তো। এইবার নারদ ভগবান কৃষ্ণকে জিজ্ঞাসা করেছে, ও ভগবান, তুমি তো ধনীর ভগবান, তুমি তো গরিবের কেউ নয়, তুমি তো কাঙালের কেউ নয়। বলছে নারদ, তুমি এমন কথা বলছো কেন বাবা? বলছে আমি এ কারণে বলছি, তোমার পুজো করতে ষোড়শ পচারে কত কিছু লাগে, লাগে না? দেখবেন কোন ব্রাহ্মণ কোন বৈষ্ণব বৈদিকই ডাকলে পরে যদি ব্রাহ্মণে পুজো করতে আসে, আপনাদের দেশে ব্রাহ্মণরা অথচ ভালো, আমাদের দেশে করে দুই চারজন, আপনাদের দেশের ব্রাহ্মণেরা খুব ভালো, কারণ সাজা বাউন তো আজকাল নোমর ফুলা পৈতি একটা সুতো একটা নেই, বাউন হয়ে দুর্গা পূজা করা দিচ্ছে, কালী পূজা করা দিচ্ছে, মানে মাল পায় তো 15,000 20,000 পায়। আবার এদিকে দাঁড়াই দাঁড়াইয়ে প্রস্রাব করে, পৈতি কোন জায়গায় রাখতে হবে তাই জানেই না। বুঝলেন না, ব্যবসাটা ধর্ম দিয়ে শুরু ভালোই করছে। উপনয়ন কবে হয়েছে তা গ্রামের কেউ জানে না, কিন্তু আবার এই কয়দিন পরে হঠাৎ বাউন, হঠাৎ বাউন চেনেন তো, মানে কমবে মাথা মরছে, কবে যে উপনয়ন হয়েছে তার কোনো খবর নাই। হঠাৎ করে পৈতি এটা ঝুলাই দিয়ে আসে, কয় আমি দুর্গা পুজো জানি। কি আছে কি না? আরে কথা বলেন কেন কেন, ভয় পান নাকি?
এগুলো হলো ব্যবসায়, নিজের সংস্কার। পৈতে নিলেই দুর্গাপুজো করা যায় না, ব্রাহ্মণ হওয়া যায় না। ব্রাহ্মণ আলাদা বিষয়বস্তু, পৈতে নিলে কোনোদিন ব্রাহ্মণ হওয়া যায় না। তবে কি নমশূদ্রের ছেলে ব্রাহ্মণ হতে পারে না? হ্যাঁ, মুচির ছেলেও ব্রাহ্মণ হতে পারে, কিন্তু সেটা সাধনার দ্বারা। ওই পৈতে ঝুলাইলেই দুর্গা পুজো করা যাবে না, আগে সংস্কার হতে হবে। মুদ্রাই তো জানে না চণ্ডীপাঠী। আজকে এক বাবা আমাকে বলছে আমরা কি পুজো করতে পারি না? কেন পারবেন না? আরে চণ্ডীপাঠটা তো মুখস্থ করেছেন তো, জানেন তো। আপনি একজনে ভাত মারার জন্য প্রস্তুত আর আলসা, মাঠে খাটতে কষ্ট হয়, পৈতে ঝুলিয়ে পরে বাড়ি ওই যে মানে বিয়ায় আবার শ্রাদ্ধের মন্ত্র কইয়ে তো পয়সা নেন না, এতে ভুর্জায় নমো যেন বলেন না ওই বিয়ে যাইয়ে। কথাটা একটু ভালো করে মেমোরিতে ঢুকাইয়ে নেবেন। তাই এখন নারদ বলছে, প্রভু গো, এই বিশ্ব জগতে বৈষ্ণবরাও কিন্তু কম জানে না। কিছু কিছু বৈষ্ণব আছে পরের বাড়ি গেলে পরে গামছা 13 খান, হ্যাঁ শাড়ি 2 খান, হ্যাঁ লঙ্কলত কাপড় লাগবে এতখান, কিন্তু নিজের বাড়ি হরিবল হরিবল। দেখবেন কর্তার বাড়ি ভোগ দেবার গেলে 5 পদের ভাজাই জোটে না, আর পরের বাড়ি গেলে লুচি পুরি ছাড়া হয় না। কি আছে না এরকম? হ্যাঁ সত্যি তো। আবার আজকাল কিছু কিছু প্রসাদ পুঁজি লোক হয়েছে, পরের বাড়ি ভোগ লাগাবার গেলে পরে ওরা দেখবেন নিজের বাড়ি মনে হয় জীবনেও কিছু খায়নি, জম্বের খাওয়া খাবে আর পলিথিন ভরে বাড়ির জন্য নাতিপুতির জন্য নিয়ে যাবে। তা তুই ভোগ দেবার গেছিস না ভোগ আনবার গেছিস? হ্যাঁ কোনটা হয়? ভোগ আনবার গেছে না? এই ভোগ সেই ভোগ। তুমি যদি গাইরস্থ বাড়ি থেকে নিজের সংসার বাঁচাবার জন্য নিয়ে আসো, এ সারা জীবনের তরে তোমার ভোগতে হবে, এটা সেই ভোগ। এজন্য সাবধান, প্রসাদের অধিকার সবার, সবাইকে প্রসাদ দিয়ে দাও, বিলিয়ে দাও। খালি তোমার ছেলে মেয়ের জন্য বাড়ির জন্য নিয়ে আসবে এজন্য তোমাকে ডাকা হয়নি। তুমি তো বৈষ্ণব, তো বৈষ্ণবের লক্ষণ কি? ভোগ লাগিয়ে নিজের কোনো মতে একটু উদারতাকে পূরণের জন্য একটু প্রসাদ রেখে সব প্রসাদ ভক্তদের মাঝে বিলিয়ে দিতে হবে। কষ্ট হচ্ছে আমার কথা শুনতে? হ্যাঁ, ওই রকম যদি দুই চারটা করে এখানে, তো ভাবতেছে আমি যে এ করি গোসাই জানলো কি করি, কিন্তু আমার তো একটু ধারণা আছে পরের বাড়ি খাইয়ে যখন বেড়াই। তা যাই হোক, নারদ বলছে, ও ভগবান, তুমি তো ধনীর ভগবান, তোমার পুজো করতে কত কিছু লাগে। মনে করো এমন একজন ভক্ত আছে, এমন একজন আছে যার তোমাকে দেবার মতো কোনো কিছু নেই, যার তোমার একটা নৈবেদ্য কেনার মতো সামর্থ্য নেই, যার তোমাকে একটা স্বর্ণের থালা দেওয়ার মতো পরিবেশ নেই, সে কি কোনোদিন তোমার পুজো করতে পারবে না বান্ধব? সে কি কোনোদিন তোমার চরণ দর্শন করতে পারবে না? ভক্তবৎসল ভগবান করুণানিধি প্রেম বারধি নারদকে বলছে, নারদ, ও নারদ, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যার কিছু নেই সেও আমাকে পাবে, যার জগতে কিছু নেই সেও আমাকে পাবে। তবে কেমন করে জানিস নারদ রে, যদি জগতে যার কিছু নেই, একটিবার জগতের দিকে তাকিয়ে দেখো, তুলসী বৃক্ষ দেখেছ না? হ্যাঁ প্রভু দেখেছি। আমাকে যার কিছু দেওয়ার সামর্থ্য নেই, ওই তুলসী বৃক্ষ থেকে দুটো পাতা হ্যাঁ কৃষ্ণ গোবিন্দ বলে যদি আমার চরণে কেউ অর্পণ করে থাকে, আমি চিরতরে তার হয়ে যাব।
গোবিন্দ গোবিন্দ
নারদ মনে মনে চিন্তা করেছে, গোবিন্দ হে, তুমি কত বড় দয়াল, কত বড় দয়াময়, আজ আমার জানিতে ইচ্ছা হয়।
ইচ্ছে হয়।
ও বান্ধব, যদি মনে করো যদি কোনো তুলসী বৃক্ষে কোনো পাতা না থাকে, যদি সূর্যের কিরণে পৃথিবীর সমস্ত তুলসী বৃক্ষের পাতা ঝরে যায়, তবে কি তোমার ভক্ত তোমাকে পাবে না? নারদ, যদি সমস্ত তুলসী বৃক্ষের পাতা ঝরে যায়, গঙ্গা যমুনা জল দেখেছ না? যদি কোনো শুদ্ধ ভক্ত ওই গঙ্গা কিংবা যমুনা থেকে এক গুন্ডু জল এনে হ্যাঁ কৃষ্ণ গোবিন্দ বলে যদি আমার চরণে কেউ নিক্ষেপ করে দেয়, ও নারদ, আমি গোবিন্দ চিরতরে সেই ভক্তের কাছে বাধা হয়ে যায়। গোবিন্দ, যদি কোনদিন জগতে ওই গঙ্গা যমুনার জল শুকিয়ে যায়,
শুকিয়ে যায়,
যদি কোনো গঙ্গা কিংবা যমুনায় জল না থাকে, তাহলে কি তোমার ভক্ত তোমাকে পাবে না?
পাবে না।
যদি সমস্ত গঙ্গা যমুনার জল শুকিয়ে যায়, আমার প্রাণনাথ গোবিন্দ কৃষ্ণ বলছে, নারদ, আমি যা জানি তুমি তা জানো না, আমি যা বুঝি তুমি তা বোঝো না। ওরে আমার ভক্তকে পাবার নিমিত্তে আমি কি করেছি জানো? পৃথিবীর মাঝে সমস্ত তুলসী ঝরে গেলেও মনে রূপী একটা তুলসী জগৎ জীবকে দিয়েছি।
দিয়েছি।
পৃথিবীর সমস্ত গঙ্গা যমুনা শুকিয়ে যেতে পারে, আমি প্রতিটা শুদ্ধ ভক্তকে গঙ্গা যমুনা দুটি নয়ন দিয়ে দিয়েছি।
দিয়েছি।
যদি কোনো ভক্তজন একবার কৃষ্ণ বলে ওরে কাঁদিতে পারে,
একবার কৃষ্ণ একবার কাঁদিতে কাঁদিতে পারে।
হ্যাঁ গৌর হে,
একবার কৃষ্ণ বলে
যেজন কাঁদিতে পারে,
যদি কাঁদিতে পারে,
ওরে এই গঙ্গা যমুনার জল আমার চরণে দিতে পারে, জগতে যে জনে কৃষ্ণ বলে ওরে কাঁদিতে পারে।
এই গঙ্গা
এই নয়ন গঙ্গার জল রাধে।
জল দিতে দিতে পারে, যে জন কৃষ্ণ বলে কাঁদিতে কাঁদিতে পারে।
ওরে আমি তোমার ওরে হলাম বলে, জগতে কৃষ্ণ বলেছি ওরে কাঁদিতে পারে। গোবিন্দ আমি তোমার
গোবিন্দ আমি তোমার,
হলেম বলে,
আমি তো
হলেম বলে,
হলে বলে
যে জনে কৃষ্ণ বলে
জন কৃষ্ণ বলে
ওরে কাঁদিতে পারি।
হুজে কাঁদিতে কাঁদিতে পারে।
ওরে তোমার চরণে বিনে আমার আর কিছু নাই রে।
যে জন কৃষ্ণ বলে কাঁদিতে পারে,
তোমার চরণ বিনে
কি আছে জগৎ জীবে? জগৎ জীবের আর কি আছে গোবিন্দ চরণে বিনে আর কোনো বান্ধব নেই।
আরে কিছু নাই রে, তুমি বিনে আমার কে আছে?
এই বিশ্ব জগতে ভগবানকে পেতে তন্ত্র মন্ত্র যন্ত্র কিছুর প্রয়োজন হয় না গো। শুধু দুটো জিনিস। আমার প্রথম গুরু শ্রী শ্রী গোপাল চাঁদ গোস্বামী, দ্বিতীয়বার যাকে গুরুরূপে বরণ করেছি বৃন্দাবন কেশিঘাট 178 শ্রী শ্রী মুরারি মোহন দাস বাবা, তেনার গুরুদেব এবং বাবাও বলতেন যে ভগবানকে পাওয়ার মাত্র দুটো পথ, একটা হচ্ছে আকুলতা আর একটা হচ্ছে বেকুলতা। আকুলতা বেকুলতা বিহীন কখনো ভগবানকে পাওয়া যায় না গো। ভগবানকে পেতে হলে শুদ্ধ চিত্তে প্রাণ খুলে ভগবানকে ভালোবাসতে হয়, হৃদয়ের দুয়ারে খুলে দিয়ে ভগবানকে ডাকিতে হয়। ওই মন্দিরের দুয়ারে নয়, হৃদয়ের দুয়ারে খুলে দিয়ে ভগবানকে ডাকো, কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। জগতের সবাই তোমাকে পাগল বলে, জগতের সবাই তোমাকে তুচ্ছ ভাবে, কিচ্ছু আসে যায় না। শুধু একটিবার কৃষ্ণ বলে কৃষ্ণ চরণে কি নিজেকে বিলিয়ে দাও। পৃথিবীর সবচেয়ে বড় সাধনা নিজেকে ভগবানের চরণে বিলিয়ে দেওয়া, আত্মসমর্পণ করা। এজন্য শাস্ত্রকার বলছে, যদি কোনো ভক্ত করে কৃষ্ণে আত্মসমর্পণ, কৃষ্ণ তারে করে আত্মসম। যতদিন পর্যন্ত তোমার আত্মসমর্পণ হবে না, যাগ যজ্ঞ যত করো কৃষ্ণ তো পাবে না। পাবে? ভগবানের ভজনের মূলে কি আত্মসমর্পণ? অহংকারী ব্যক্তি, দম্ভ, দাম্ভিক গৌরবী, রূপের গৌরব, ধনের গৌরব, সম্পদের গৌরব, বিদ্যার গৌরব, তারা কখনো ভগবত ধাম প্রাপ্তি হতে পারে না। আগে তোমার বিদ্যা ছাড়িয়া, রূপ যৌবনের আকাঙ্ক্ষা ছাড়িয়া, তুমি নিজে ভিখারি হইয়া তুমি সাধু গুরু বৈষ্ণবের চরণে পড়িয়া থাকো। যদি ভক্তের কৃপা হয়, অবশ্যই গুরু কৃপা হইবে। আর গুরু কৃপা হইলে ভগবানের কৃপা তুমি পাইবে। এজন্য আগে অভিমানীকে পরিত্যাগ করো। তাই আসুন সবাই মিলে একটু রাধা মাধব কীর্তন করে নারোদের জন্মের কাছে যাই। আজকে ভালো করে।